সরস্বতী পুজোর দিন। Hello friends, welcome my Sweet Carnival. আজকে সরস্বতী পুজো, আমার মেয়ে সরস্বতী সেজেছে। হাই করো, হাই করো। আজকে হাতে খড়ি দেবে, তাই যাচ্ছি মামা শ্বশুরের মেয়ের বাড়ি। চলো ভিডিওটা শুরু করি।
চিনতে পারে এখানে দিয়ে। ওম এতে গন্ধপুষ্পে সরস্বত্যৈ নমো দীপং সরস্বত্যৈ নমো নৈবেদ্যং সরস্বত্যৈ নমো আচমনীয়লং সরস্বত্যৈ নমো পাদজলং সরস্বত্যৈ নমো নমো।
উল্টো করে নাও, উল্টো করে নাও। ভালো
আর একটু সোজা আনতো।
নমো শ্রী বিষ্ণু নারায়ণ হরি। অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতঃ বিবা যৎ শরীর পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমো সূচি নমো সূচি নমো সূচি নমো চন্দনেন সমালব্ধে কুমকুমেন বিলোপিতে বিল্লপত্র কৃতাবাসে সরস্বতী দেবী সর
তখন ভালো এখন না।
ফিজিক্স ফিজিক্স
ওটা একটা মোরাল স্টোরি ছিল, মোরাল স্টোরিতে ছিল।
ওই যে United we stand, divided we fall.
হ্যাঁ, ইউনিটি ওয়ালা।
ভেঙে দিল কত ইজি। মা পাঁচটা একসাথে ভেঙে দিল।
এরা কোথায় কোথায়?
আমরা কোথা থেকে কোথায় লিড করে তোমরা বুঝতেই পারবে না।
না না, কে বলেছে? আমরাও তো পড়েছি, বুঝতে পারবো না।
না মানে হঠাৎ করে বুঝতে পারবে না, একটু টাইম লাগবে প্রসেস হতে।
What is this?
This is ইয়ে পলাশ ফুল।
This is Palash.
পলাশ।
দাঁড়াও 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 দাঁড়াও, লাগলে ভালো করে লাগলে ভালো না।
কোনটি দেখাও প্লিজ।
এই তোমার ব্লগ।
ওম সাং সরস্বত্যৈ নমো। ওম সাং সরস্বত্যৈ নমো নমঃ। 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 ওম সাং সরস্বত্যৈ নমো নমঃ।
নমঃ। ওম সরস্বত্যৈ নমো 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 নমঃ।
বাবা,
এবারে ভালো হয়ে যাবে।
আমি পল্লবকে আনছি।
এই যে এনে ঠাকুরকে বলো আমার
চলো
কেন এটা?
তো তোমার দিয়ে চলে আসবে।
বলো। হ্যালো, হ্যাঁ এই চলে আসছি, পিছনে আছি, তোমার বাড়ির পিছনেই আছি, চলে আসছি। ওম সরস্বত্যৈ নমো নমঃ। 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 ওম ওম বিষ্ণবে ওম ওম বিষ্ণবে ওম সরস্বত্যৈ নমো নমঃ। ওম বিষ্ণবে ওম সরস্বত্যৈ নমো নমঃ।
এই মনা, মনা, সবাই ছবি তুলো, তুই তো খালি জোক। আর কেউ নাই এখানে?
Hello guys.
কি আশ্চর্য, ছবি তোলা আমার
হ্যাঁ, চলো হ্যালো
কি বোকা নাকি ও? ও পাগলি। হুম, দেখ।
হ্যালো ফ্রেন্ডস, আমি তো হ্যালো ফ্রেন্ডস, গাইস, ফ্রেন্ডস কিছু।
Hello guys.
আমাদের সরস্বতী পূজা হচ্ছে, সবাই দেখো।
ভিডিও কি করছে আরো?
ও ছবি পুরোটা কি তো?
মনে হয় পুরোটা দাও দাও করে জ্বলবে তখন।
না, হ্যাঁ, ওই যে ওইটুকু দিলাম।
অল্প দিলেই হবে, মাথা আটকে রাখতে হবে।
হ্যাঁ, হুম,
এদিকে আমি পেঁচিয়ে ইট মেরে রাখছি।
বুঝতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ
সরস্বতী ঠাকুরটাকে তোল, সরস্বতী ঠাকুর ওই দিক ওই দিক দিয়ে
হ্যাঁ, ওই যে যে ছেলেটা বলে গেছে চলে আসবে, বলে দিয়েছে তো তোমাকে না? বলে এসেছিল না?
এই যে এই যে ইট মেরে রাখলাম, আর বেরিয়ে যাবে, সব উঠে যাবে। হ্যাঁ।
না, আমি বলিনি, যে ছেলেটা গিয়েছিল তোমার বাড়িতে, মোটা করে একটা ছেলে গেছিল না? ও আজ চলে যাবে, দেখো চলে যাবে কিছুক্ষণের মধ্যে। আর না গেলে আমি হয়তো এগারোটা সাড়ে এগারোটার দিকে ঢুকবো করে দিচ্ছি।
পরের দিন আজকে আমাদের শীতল ষষ্ঠী, মানে আমার শ্বশুর বাড়িতে শীতল ষষ্ঠী পুজো আছে। আমি শীতল ষষ্ঠী পুজো করেছি। আর কালকে সব রান্না করে রেখে দিয়েছি, পাঁচ রকমের ভাজা, বাঁধাকপির তরকারি, অনেক কিছু। মানে সব থেকে বেস্ট হচ্ছে কলাই সিদ্ধ। কলাই সিদ্ধ তো করেছি হাঁড়িতে, সবই দেখাবো। এখন পুজোর জোগাড় করছি, ব্রাহ্মণ এখনো আসেনি, আসুক তারপরে দেখাবো। কি দেখি, হ্যালো বলো, হ্যালো আগে হ্যালো বলো, দিচ্ছি হ্যালো বলো, এই যে এই যে হ্যালো বলো। আমার নুনো এটা, সোনা সোনা মা, আমার দুটু মা এটা।
বাইকে সার্ভিসিং করতে দিব, বাজার করবো, মুড়ি আনবো। এই ঘরের গেটের দরজা খুলে
পাঁচ রকম ভাজা, বাঁধাকপির তরকারি, সুজি, লুচি আছে তে, ভাত, চাটনি। আর মেয়ের নাম সায়ন্তিকা পোদ্দার।
সায়ন্তনিক পোদ্দার সপরিবার মিলিত হইয়া গণেশাদি পঞ্চদেবতা পূজা পূর্বক সৃজান সৃষ্টি জাং ষষ্ঠী দেবায় নম। ওম ভূর্ভুবস্ব তস্য বর্ণং ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। ওম বনস্পতি রস দিব্যগন্ধর্গ সুমনহর আগ্রহং সর্বদেবানাং প্রতিগৃহ্যতমংশ ধূপায় দীপায়। ওম জাং ষষ্ঠী দেবায় নম। ওম খণ্ড বিখণ্ড ফল মূলাদি মিষ্টান্ন নৈবেদ্যং পানার্থম জলম নিবেদয়ামি। ওম জাং ষষ্ঠী দেবায় নম। ওম সুপ্রকৃতমস্তু, ওম সুপ্রকৃতমস্তু, ওম সুপ্রকৃতমস্তু। বনস্পতি রস দিব্যগন্ধর্গ সুমনহর
শঙ্খটা শঙ্খটা দে।
ওম ভূ
হ্যাঁ বাজাচ্ছি।
কি বাজাবে? কি?